নলহাটি পৌরসভায় তিন নম্বর ওয়ার্ডে পুকুর বুজিয়ে গড়ে উঠেছিল অবৈধ নির্মাণ। এই খবর প্রথম দেখিয়েছিল আজতক বাংলায়। এই সংক্রান্ত অভিযোগও জমা পড়েছিল নলহাটি পৌরসভার কাছে। এবার পুকুর বুজিয়ে এই অবৈধ নির্মাণের কাজ বন্ধ করে দিলেন পৌরসভার কর্মীরা। নলহাটি পৌরসভার আধিকারিকরা এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকদের উপস্থিতিতে যৌথ উদ্যোগে শুরু হলো অবৈধ নির্মাণ ভেঙে ফেলার কাজ। প্রসঙ্গত বুধবার তেসরা জুলাই পুকুর বুঝিয়ে এই অবৈধ নির্মাণের খবর করেছিলাম আমরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নলহাটি পৌরসভা তিন নম্বর ওয়ার্ডের খালাসিপাড়ায় একমাত্র পুকুর বুঝিয়ে করা হচ্ছিল অবৈধ নির্মাণ। সেই অবৈধ নির্মাণের লিখিত অভিযোগ তারা জানিয়েছিলেন নলহাটি এক নম্বর ব্লক ভূমি ও ভূমি সংস্কার দপ্তর সহ পৌর প্রশাসন ও পুলিশ প্রশাসনকে। তারপরে খবরের জেরে নড়েচড়ে বসে প্রশাসন এবং নির্মাণ কাজ বন্ধ করে দেয়। মঙ্গলবার নয় জুলাই শুরু হলো সেই অবৈধ নির্মাণ ভেঙে ফেলার কাজ। চিরঞ্জিত সাউ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আজকে নয়, কাল থেকে নির্মাণ শুরু হয়েছে। নির্মাণটা যেহেতু পুকুরের মাঝে কনস্ট্রাকশন এভাবে সম্ভব নয়, কোনো পারমিশনও নয়, সেই হিসাবে ভাঙা চলছে। এটা পুরোটাই ইনলিগাল কনস্ট্রাকশন।
কি অভিযোগ জমা পড়েছিল আপনাদের কাছে?
অভিযোগ জমা পড়েছিল পুকুর ভরাট চলছে, পুকুরটা ছিল, ভরাটও হয়েছে প্র্যাকটিক্যালি কিছুটা, একান্ন শতক পুকুর, তার সঙ্গে এভাবে গার্ডওয়ালে কনস্ট্রাকশন হয়েছে।
সেই অভিযোগ পেয়ে আপনারা ভাঙতে শুরু করেছেন।
হ্যাঁ হ্যাঁ, সেই অভিযোগ পেলাম আমরা, তারপরে এসে ইনকোয়ারি করা হয়েছে, সেই হিসাবেই আমরা সঙ্গে সঙ্গেই এসে চেয়ারম্যান সাহেবের অনুমতি নিয়ে করা হয়েছে।
অরিন্দম ব্রহ্ম তিনি কি বলছেন শোনাব আপনাদের।
মানে অভিযোগ পেয়েছিলাম যে পুকুর ভরাট চলছে এবং তার সমস্ত কিছু অভিযোগ প্রমাণিত হয়েছে। তা এখন সেই অভিযোগটা যাতে সমস্ত কিছু বিচার বিবেচনা করে তার আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু, দেখাবো আপনাদের।
মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে Birbhum কেষ্টর গড়ে Birbhum এর নলহাটি পুরসভা তিন নম্বর ওয়ার্ডে চলছিল পুকুর ভরাটের কাজ। আর সেই পুকুর ভরাটের কাজ কিন্তু একেবারে অবৈধ নির্মাণ চলছিল। প্রথমে স্থানীয়রা বিক্ষোভ দেখায়, আর সেই বিক্ষোভ আর সেই পুকুর ভরাটের প্রতিবাদী যে নিউজ, সেই নিউজ কিন্তু কভারেজ করেছিল আজতক বাংলা। আর আজতক বাংলা খবর সম্প্রচার হওয়ার পর কিন্তু নড়ে চড়ে বসে নলহাটির প্রশাসন। রীতিমতো এদিন দেখা গিয়েছে নলহাটি পুরসভার পৌরপতি, তিন নম্বর ওয়ার্ডের পৌর সদস্য এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা সকলে কিন্তু যৌথ অভিযান চালিয়ে যে তিন নম্বর ওয়ার্ডের যে পুকুরটি ভরাট করে অবৈধ নির্মাণে কাজ চলছিল, সেই নির্মাণ কাজ কিন্তু বন্ধ করে দিল। আর এলাকার স্থানীয় বাসিন্দারা এই খবর এবং এই পুকুর ভরাট বন্ধ করে দেওয়া, অবৈধ নির্মাণকে অবৈধ যে নির্মাণ হয়েছিল সেগুলি ভেঙে গুঁড়িয়ে ফেলা হলো। আর এই ঘটনার পর কিন্তু স্থানীয় এলাকা নলহাটি পুরসভা তিন নম্বর ওয়ার্ডের স্থানীয় বাসিন্দারা কিন্তু আজতক বাংলাকে ধন্যবাদ জ্ঞাপন করছে, কারণ এই খবর প্রথম সর্বপ্রথম আজতক বাংলা সম্প্রচার করেছিল এবং এই খবরের জেরেই কিন্তু নলহাটির পুরসভা এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তর কিন্তু নড়েচড়ে বসে যৌথ অভিযান চালিয়ে পুকুর ভরাট বন্ধ, একই সঙ্গে যে নির্মাণ হয়েছিল সেই অবৈধ নির্মাণটিকে ভেঙে গুঁড়িয়ে ফেলে। রীতিমতো দেখা যাচ্ছে যে প্রশংসা করছে আজতক বাংলাকে, যেহেতু নলহাটি পুরসভার যে তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা রয়েছে এই পুকুরটিতে বিভিন্নভাবে তারা উপকৃত হয়েছিল, তাও কিন্তু মন্তব্য বক্তব্য উঠে এসেছিল। রীতিমতো বিভিন্ন দপ্তরে তাদের অভিযোগ জানানো সত্ত্বেও কোনোভাবে সক্রিয় ভূমিকা পালন করতে দেখা যায়নি প্রশাসনকে। রীতিমতো খবর সম্প্রচারের পর কিন্তু নড়েচড়ে বসে প্রশাসন এবং সেই খবর সম্প্রচার করেছিল আজতক বাংলা এবং আজতক বাংলাকে নলহাটি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দারা কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করছে।
প্রসঙ্গত, বেআইনি নির্মাণ ও জবরদখল রুখতে নবান্নের বৈঠক থেকে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই বিভিন্ন জেলায় চলছে অবৈধ নির্মাণ ও জবরদখল বন্ধ করার কাজ। লোকেরা এসে জবরদখল করে বসে যাচ্ছে শহরে। সোমবার চব্বিশে জুন নবান্ন সভাঘরে অভিযোগ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বলেন, বাইরে থেকে যারা আসছেন সব জবরদখল করে বসে পড়ছেন। সম্প্রতি রাজারহাটে ব্যক্তিগত কাজে গিয়েছিলেন তিনি। এদিন সেই অভিজ্ঞতার কথা শোনান তিনি। তিনি বলেন, আমি দেখলাম যে কালো কালো প্লাস্টিকে খাটিয়ে বসে পড়েছে সব আউটসাইডার। নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, বৃদ্ধ বৃদ্ধারা ওখানে থাকেন, তাদের থেকে ভাড়া নিয়ে নিচ্ছে, তারপর কোনো অনুমতি না নিয়ে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলে দিচ্ছে। দু একটা ভাঙুন, তবে শিক্ষা হবে। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
আমি পরশুদিন আসছিলাম ওয়েবেলের কাজ দিয়ে, দেখলাম কত দোকান বসে গেছে, সব আউটসাইডার, কিনে খাচ্ছে, বাড়ির সামনে পাচ্ছে, এটা ভালো, কিন্তু দেখতে কি ভালো লাগছে? ডার্টি করে রেখে দিয়েছে জায়গাটা। কেন একটা খাওয়ার জন্য একটা নতুন জোন করছেন না আপনারা? যে জোন আপনার শহরকে ডিস্টার্ব করবে না, মানুষকে ডিস্টার্ব করবে না। বৃদ্ধ বৃদ্ধা থাকেন, ভাড়া নিয়েছে তার কাছ থেকে, ভাড়া নেবার পর পারমিশন নেই, উইদাউট পারমিশনে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। আমি বলবো স্টার্ট ফ্রম my house. কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যেই হোক, কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও, ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নি, এসডিও হলে একটা সঞ্চয় করে নি, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নি, নি দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ।
সল্টলেক আমার কাছে লজ্জা, সল্টলেক রাজারহাটে খালি জায়গা দখল হয়ে যাচ্ছে, সুজিত বসু লোক বসাচ্ছে, এইভাবে তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে। একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে ত্রিপল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা, কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে যেতে হবে? শুধু কি ওপরের দিকে তাকালেই হবে, নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না। এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি। কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়। আর আমি ঘাতক।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এ।